আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা গেল আরও একটি লো স্কোরিং ম্যাচ। দারুণ রোমাঞ্চে ঠাসা ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে চার উইকেটের জয়ে শেষ হাসি হেসেছে দক্ষিণ আফ্রিকা। এই জয়ের ফলে আরও বেশি পোক্ত হল প্রোটিয়াদের শীর্ষস্থান। অবশেষে বাংলাদেশ পেয়েছে কাঙ্ক্ষিত জয়। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেটে জিতেছে টাইগাররা। বিশ্বকাপটাও শুরু হয়েছে বীরের বেশে। এই জয়ের আগে বহু প্রতিকূলতা পার করতে হয়েছে টিম বাংলাদেশকে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে হার, যুক্তরাষ্ট্রের মাটিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, সবকিছু মিলিয়ে যেন এক বিধ্বস্ত ক্লান্ত দল ছিল বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে দারুণ জয়ে টাইগার শিবিরে এখন স্বস্তির বাতাস। শ্রীলঙ্কার বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচ শেষে বাংলাদেশের ঝুলিতে জুটেছে দুই পয়েন্ট। পয়েন্ট টেবিলের ডি গ্রুপে বাংলাদেশ অবস্থান করছে দুই নম্বর পজিশনে। নিজেদের শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে নেট রান রেটে পিছিয়ে পড়ায় তিন নম্বর পজিশনে নেমে গেছে নেদারল্যান্ডস। পক্ষান্তরে নেট রান রেটে এগিয়ে বাংলাদেশ উঠে এসেছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে। আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। শক্তিমত্তায় দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকলেও ছাড় দিতে নারাজ টাইগাররা। লক্ষ্য রাখছে জয়তে, চেপে ধরতে চায় দক্ষিণ আফ্রিকাকে। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হোসাইন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।